চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে, কে বা আপন কে বা পর বুঝি কেমন করে। একটি সন্তানের চোখের আলো কিন্তু তার মা। আর মা যখন এই পৃথিবীর ছেড়ে যখন চলে যায়, তখন শুধু সে মা হারানোর ব্যথা এবং কষ্ট সে সন্তানে অনুভব করে। সম্মানিত ভাইয়ের আমার, ভিডিওটি টান দিবেন না, দয়া করে টান দিবেন না। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার কুজাইল হাওয়ালদারপাড়া গ্রামে। প্রীতম আর প্রিয়সী, আমরা বেশ কয়েকদিন আগে একটি পত্রিকায় নিউজ দেখেছিলাম। নিউজটি দেখার পর আমরা সেই পরিবার এসেছি। আপনাদের কাছে একটু অনুরোধ নিয়ে, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখানোর সুযোগ করে দেবেন। প্রীতম এবং প্রিয়সী দুজনেই এখন শৈশব জীবনে যখন খেলাধুলা পার করছিল, ঠিক সেই মুহূর্তেই তার মা এই দুনিয়ার মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না। এই দুইটি শিশু সন্তান একদম জরাজীর্ণ এবং ভাঙাচুরা এলোমেলো একটি বাড়িতে তাদের বসবাস। পরিবারে নেই উপার্জনের কোনো মানুষ। কাকা একটি শিক্ষিত মানুষ হয়ে এই দুইটি সন্তানকে নিয়ে প্রতিদিন গ্রামে গিয়ে সিঙ্গারা বিক্রি করে এই দুইটি বাচ্চাকে লালন পালন করছে। সরজমিনে আমরা এসে যখন এই দুইটা সন্তানের কথা শুনেছি, আমাদের হৃদয় যেন একদম ভেঙে চৌচির হয়ে গেছে। ভিডিওটির স্ক্রিনে দেওয়া আছে, দেখেন যে বাড়িটির কি অবস্থা, থাকার জায়গা নেই, একটু বৃষ্টি হলে সে জায়গাতে বসবাস করার মতো একদম অনুপযোগী রয়েছে। আমরা একটু জানতে চাইবো প্রীতম এবং প্রিয়সী আপনাদের কাছে কি চায়, আপনাদের কাছে কি চায়? দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তুমি আমার এই ভিডিওর মধ্য দিয়ে দেশ এবং প্রবাসে যারা রয়েছে তাদের কাছে তুমি কি চাও?
আমার থাকার জায়গা নেই, আমার মা নেই, আমাকে একটা বাড়ি করে দিলে ভালো হয়, এই জন্য আমি পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে চাও, থাকার মতো জায়গা নেই।
হ্যাঁ।
প্রিয়সী ছোট মানুষ, কথা তেমনও বলতে পারে না, ছোট্ট মেয়ে, সে এখনো নিজে গোসলও ঠিক মতো দিতে পারে না। হায়রে জীবন, এমনই কি হয়? ছোট্ট দুটি শিশু রেখে মা এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। হয়তোবা এমনও পরিবার এই বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে রয়েছে যে অনেকের পিতাহারা মাতাহারা। দয়া করে আপনাদের পিতা মাতার কথা একটু ভেবে এই দুইটা সন্তানের মুখের দিকে তাকিয়ে একটু সহযোগিতা করুন। যদি আপনার একটু সহযোগিতায় এই দুইটি সন্তান যদি একটু আশ্রয়ের জায়গা পায়, হয়তোবা আপনাদের জন্য এই দুইটি সন্তান মন প্রাণ খুলে দোয়া করবে। কারণ আপনার সহযোগিতায় এই দুইটি সন্তান হয়তোবা আবার বড় হতে পারে। পড়াশোনা করার মতো খরচ নেই এবং খাবে যে কি, কোনো কিছুই নেই তাদের সংসার। আমরা একটু জানতে চাইবো, একজন স্থানীয় বড় ভাই রয়েছে যে এই প্রীতম এবং প্রিয়সী সম্পর্কে একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আসলে এরা আমাদের প্রতিবেশী, অনেক আগে থেকেই তাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল। ইতিমধ্যেই এই বাচ্চা দুটো মা মারা গেছে। সংসারে আয় উপার্জন করার মতো তেমন কেউই নাই, তাদের খাওয়ার নিশ্চয়তা নাই, থাকার নিশ্চয়তা নাই, বাড়ি বলতে কোনো বাড়ি ঘর একেবারে জরাজীর্ণ অবস্থা, একদিকে পানি পড়ে আর একদিকে মানে কোনো রকমে তারা এই বাড়িতেই তারা মাথা গুঁজে ছাই থাকে। তবে আমি যতটুকু জানি এদের মানে পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, তারা খুব অসহায়, তাদের লেখাপড়ার সুযোগ নাই, তাদের খাওয়ার সুযোগ নাই। যদি বিত্তবান কোনো ব্যক্তি, সদয় ব্যক্তিরা তাদের সহযোগিতা এগিয়ে আসেন, অবশ্যই তারা উপকৃত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? পৃথিবীর মা নেই, তাই সন্তানটির কখন গোসল হবে, কখন খাওয়া হবে কেউ জানে না। দিশেহারা হয়ে পড়েছে প্রীতমের কাকা। গ্রামবাসীও অনেকেই এই প্রীতমের জন্য কিন্তু সহযোগিতা চায়। আমরা একটু জানবো একজন গ্রামবাসীর কাছ থেকে প্রীতমের জন্য এবং প্রিয়সীর জন্য কি চায়।
তাদের লেখাপড়ার সুযোগ চাই আমরা। ঘর বাড়ি তো কিছুই নাই, দিনে কোনোদিন খাবার পায় পায় না, সেই খাবারটা আমরা চাই জনগণের সবার কাছে, এই দাবি আমাদের। মায়ের ভাবটা পূরণ হোক অন্যান্যর কাছ থেকে, এইটুকুই আমাদের চাওয়া।
অসংখ্য ধন্যবাদ। একজন শিক্ষিত সন্তান হয়েও এই প্রীতম এবং প্রিয়সীর জন্য প্রতিদিন গ্রামে গিয়ে সিঙ্গারা বিক্রি করে জীবিকা নির্বাহ করছে এই সেই প্রীতম এবং প্রিয়সীর কাকা, যিনি হাল ছেড়ে দিয়েছেন, এখন আর পারছেন না। কারণ না পারছেন সেই দুইটি সন্তানের মুখে একটু খাবার তুলে দিতে, না পারছেন দুইটা সন্তানের একটু লেখাপড়ার খরচ জোগাড় করতে, না পারছেন সেই দুইটা সন্তানের জন্য একটু আশ্রয় করে দিতে। কারণ বেকার অবস্থায় এখনো জীবনযাপন করছেন। সামান্য কয়েক টাকা পুঁজি নিয়ে গ্রামে গিয়ে সিঙ্গারা বিক্রি করে 100 থেকে 150 টাকা লাভ করে এই প্রীতম এবং প্রিয়সীর কাকা। আমরা একটু জানবো তার কাকা আপনাদের কাছে কি চায়। দয়া করে ভিডিওটি টান দিবেন না, আপনার মানবিকতা একটু হলেও পরিচয় দিয়ে যাবেন। আপনারও জীবনে কিন্তু এমন দুর্ঘটনা আসতে পারে, আপনার জীবনেও কিন্তু এমন একটি দুর্বিষহ সময় আসতে পারে। দয়া করে একটু সহযোগিতা করবেন। আমি জোর হাত করে দেশ এবং দেশের বাইরে যারা আছে সকল রেমিটেন্স যোদ্ধা সহ দেশের অর্থবিত্ত সম্পদশালীদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, জনাব মহোদয় স্যার, দেখেন এই দুইটা সন্তানের মুখের দিকে একটু চেয়ে দেখেন। হতে হতে পারতো আপনার নিজের আত্মীয়, হতে হতে পারতো আপনার প্রতিবেশী কেউ। তাই দয়া করে একটু সহযোগিতা করবেন। সহযোগিতা করতে না পারলে ভিডিওটি শেয়ার করবেন। আপনি এই ভিডিওর মধ্য দিয়ে দেশ এবং প্রবাসী যারা রয়েছে তাদের কাছে কি দাবি করছেন বা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এই ছোট দুটা বাচ্চা, এতিম বাচ্চা, এদের মা নাই, এদের থাকার মতো কোনো তেমন একটা ভালো বাড়ি নাই, তো এদের জন্য একটা থাকার মতো একটা ভালো ব্যবস্থা করে দেওয়া, সাথে যে দুই বাচ্চা পড়াশোনা করবে সেই সুযোগটা যেন তারা পায়, তারা যেন বড় হতে পারে, এটাই আমার চাওয়া।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। একদিন আপনাকে আর আমাকে এই পৃথিবীর মায়া, মমতা, সৌন্দর্য, রূপ, লাবণ্য সমস্ত কিছু ছেড়ে আমাকে আর আপনাকে একদিন চলে যেতে হবে। থাকবে পরে আপনার সম্পদ, থাকবে পরে আপনার টাকা, কিছুই আপনার সঙ্গে যাবে না। তাই দয়া করে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন এই প্রীতম এবং প্রিয়সীর পাশে দয়া করে একটু দাঁড়াবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নগদ এবং বিকাশ রয়েছে, দুইটা নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই পরিবারটিকে একটু আশ্রয়ের ব্যবস্থা যদি করে দিতে পারেন, আপনাদের কাছে আমি সহ যারা এখানে উপস্থিত আছে এবং স্থানীয় যারা রয়েছে, যারা জানে এই বিষয়, সবাই আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আর কোনো প্রীতমের জন্য যেন এবং প্রিয়সীর জন্য যেন আমার মতো একজন মানুষকে গিয়ে ভিডিও ধারণ করে আপনাদের সামনে এসে যেন হাত জোর করতে না হয়। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।